নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি সাতাশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার পূর্ণতিথি। এই তিথিতে তিনটে জিনিস দান করলে অবশ্যই অর্থালাভ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকাকে শোনাবো আগত ছাব্বিশ ও সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ শুক্র ও শনিবার যে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে, সেই দিন এমন তিনটে জিনিস আপনি অবশ্যই দান করুন, তার ফলে আপনার অর্থ ক্ষতি হবে না, উল্টে সারা বছর আপনার ঘরে অর্থের কোনো অভাব হবেই না। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনু রাশির জাতক জাতিকা, আপনারা জানেন আগামী ছাব্বিশ ও সাতাশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার একুশ বিকাল তিনটে উনপঞ্চাশ থেকে শনিবার সাতাশে ফেব্রুয়ারি দুপুর একটা ছেচল্লিশ পর্যন্ত মাঘী পূর্ণিমা। তাই মাঘী পূর্ণিমা অতি শুভ পূর্ণিমা। এই দিন অবশ্যই মা লক্ষ্মী পূজিত হন। এই দিন মা লক্ষ্মীর সঙ্গে মা সরস্বতীও পূজিত হন। মা লক্ষ্মীকে যদি নিষ্ঠা ভরে আপনি পূজন করতে পারেন এবং ঘরে গিয়ে যদি সত্যনারায়ণের পূজা করতে পারেন, তাহলে অবশ্যই নানা দিক দিয়ে উপকার পাবেনই পাবেন। তবে আজকের এই ভিডিওয় আমি পূজা সম্পর্কে বলবো না। আজকের এই ভিডিওয় আমি বলবো এমন তিনটে জিনিস যা দান করতে পারলে আপনি উপকার পাবেনই পাবেন যদি আপনি ধনুরাশি হন। যেহেতু আপনার সাড়ে সাতির শেষ পর্ব চলছে, যেহেতু আপনার জীবনে নানা অভাব নানা অভিযোগ ছেয়ে গেছে, যেহেতু আপনি দেয়ালে পেট ঠিক পিঠ ঠিকিয়ে ফেলেছেন, আপনার জীবনে আপনি নিজেকে অসহায় বোধ করছেন, তাই আমার অনুরোধ এই দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি সকালে ভোরে গঙ্গায় স্নান করুন। গঙ্গায় যদি না থাকে তাহলে অবশ্যই আপনার গৃহের জলে, ট্যাবের জলে, বালতিতে গঙ্গার জল মিশিয়ে স্নান করুন, উপকার পাবেন। এরপরে আমি বলবো আপনি তিনটে জিনিস দান করুন। আসুন আর দেরি না করে আমরা জেনে নিই যে মাঘী পূর্ণিমায় কোন সে তিনটে জিনিস দান করতে পারলে অবশ্যই আপনার গৃহের অর্থ সহস্র পরিমাণ বৃদ্ধি পাবে। প্রথম যে জিনিসটি দান করতে হবে সেটি অবশ্যই অতি উপকারী জিনিস। এই জিনিসটি দান করতে পারলে আপনি যদি ধনু রাশি হন, আপনি অবশ্যই অর্থ লাভ করতে পারবেন।
এই জিনিসটি খুবই উপকারী জিনিস। এই জিনিসটি আমাদের রান্নাঘরে প্রায়শই দেখা যায়। এই জিনিসটি আপনি মাঘী পূর্ণিমার শুভ তিথিতে, শুভ মুহূর্তে, অর্থাৎ প্রত্যুষের স্নানের পর আপনি দান করবেন। সেই জিনিসটি হচ্ছে ধনে। হ্যাঁ, ধনে অর্থাৎ মশলার যে ধনে, যা আমরা অবশ্যই মশলাতে দিয়ে থাকি, সেই ধনে আপনি যদি সকালে স্নানের পর গরিব দুঃখী মানুষদের মধ্যে দান করতে পারেন, তাহলে আপনার ধন সহস্রগুণ বৃদ্ধি পাবে। আপনি যদি ধনু রাশি হন, এটি গ্যারেন্টিত এবং অবশ্যই পরীক্ষিত। এরপরে দ্বিতীয় যে দ্রব্যটি বলবো সেটি দ্রব্য নয়, এটি আপনাকে অবশ্যই রান্না করে নিতে হবে। এই জিনিসটি আপনি যদি গরিবদের মধ্যে বন্টন করতে পারেন, তাদের যদি খাওয়াতে পারেন এই শুভ তিথিতে, অর্থাৎ শনিবার সকালবেলা গঙ্গায় স্নানের পর, আমি কথা দিচ্ছি আপনার সহস্র ধন প্রাপ্তি হবে। এক লক্ষ অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার সমতুল্য আপনি শুভ ফল পাবেনই পাবেন যদি আপনি ধনুরাশি হন। সেটি হচ্ছে অবশ্যই পরমান্ন বা পায়েস। পায়েসটি দেবার আগে, অর্থাৎ গরিব মানুষদের মধ্যে বন্টন করার আগে অবশ্যই মা লক্ষ্মীর কাছে পূজিত করে নেবেন। মায়ের একটা ফুল যেন পায়েসের মধ্যে দিয়ে দেবেন এবং তারপর গরিব মানুষের মধ্যে বন্টন করবে। আমি কথা দিচ্ছি, আপনার হাঁড়ির চাল সারা বছর শেষ হবে না, আপনার গৃহে অর্থ বৃষ্টি হবেই হবেই হবে। এরপরে তৃতীয় যে বস্তুটি বলবো সেটি অবশ্যই আপনাকে আগে থেকে কিনে রাখতে হবে। অর্থাৎ আজ উনিশে ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারি আসতে বাকি আছে, আপনাকে এখন থেকে সেই জিনিসটি সংগ্রহ করে রাখতে হবে। শনিবার প্রত্যুষে সকালে গরিব মানুষদের মধ্যে সেই জিনিসটি আপনি যদি দান করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার ধন সহস্র গুণে বেড়ে যাবে। সেই জিনিসটি হচ্ছে কালো ছাতা ও কালো জুতো। হ্যাঁ, যেহেতু আপনার শনি সাড়ে সাতি যাচ্ছে, তাই অবশ্যই এই শুভ তিথিতে আপনি যদি কালো ছাতা ও কালো জুতো, কাউকে কালো ছাতা কাউকে কালো জুতো দান করতে পারেন, সে আপনার যা যতটুকু সামর্থ্য আছে, আপনি যদি ধনু রাশি হন, আপনি দান করেই দেখুন, অবশ্যই আপনার ধন কমবে না, উল্টে আপনার অর্থ শ্রীবৃদ্ধি দিনকে দিন আরও বেড়ে যাবে। সুতরাং আজকে এই ভিডিওয় আমি ধনু রাশির জাতক জাতিকাদের শোনালাম এমন তিনটে জিনিস, ধনে, পরমান্ন বা পায়েস এবং অবশ্যই কালো ছাতা বা জুতো, যে কোনো একটি আপনি যদি দান করতে পারেন, তাহলে এই শুভ তিথিতে মাঘী পূর্ণিমা, যা ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে সীমাবদ্ধ, সাতাশ তারিখ সকালে শনিবার যদি গঙ্গায় স্নানের পর আপনি দান করতে পারেন, আপনার অর্থ দ্বিগুণ তিনগুণ নয়, দশ গুণ বৃদ্ধি পাবেই পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।